কোশ্চেনটা আমার মনে হয় কেন করলেন আপনি, আমি I don't know. আমরা সবাই জানি যে এই উত্তর অনেক প্লেয়ার দিয়েছে। অবশ্যই আমরা সাকিব ভাইকে মিস করব, থাকলে ভালো হতো।
সাকিবকে নিয়ে প্রশ্ন করায় বিরক্ত নাজমুল শান্ত।
ক্রিকেট অঙ্গনের দুই সতীর্থ সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তুজা নাম লিখিয়েছিলেন রাজনীতির অধ্যায়, ছিলেন আওয়ামী লীগের সংসদ সদস্য। জুলাই বিপ্লবের পর থেকেই দুজনেই নিজেদের রাজনৈতিক অবস্থানের কারণে হয়েছেন আলোচিত এবং সমালোচিত। গতকাল বিপিএল ফাইনালের পুরস্কার বিতরণের মঞ্চ থেকে দুজনের প্রতি ঘৃণা না ছড়ানোর আহ্বান জানিয়েছেন আরেক জনপ্রিয় ক্রিকেটার তামিম ইকবাল।
প্রিয় দর্শক, বাংলাদেশ ক্রিকেটে সাকিব আল হাসানের অবদান ভোলার মতো নয়। বছরের পর বছর অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে পুরো বিশ্বের বুকে তিনি রাজত্ব করেছেন। বাংলাদেশ নামক ছোট্ট এই দেশটিকে পরিচিত করে তুলেছেন ক্রিকেট বিশ্বে। এবার সেই সাকিব আল হাসানকে নিয়ে সাংবাদিকদের করা প্রশ্নে বিরক্তি প্রকাশ করলেন টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। অন্যদিকে মিস্টার তামিম ইকবাল খান সাকিব মাশরাফিকে প্রশংসায় ভাসিয়ে একই বললেন। মাশরাফি সাকিবকে নিয়ে তামিমের প্রশংসা এবং সাকিবকে নিয়ে শান্তর বিরক্তি প্রকাশের আসল রহস্য জেনে আসি বাকি রিপোর্টে।
সাকিবকে নিয়ে প্রশ্ন করায় বিরক্ত নাজমুল শান্ত। অথচ এই সাকিবের পাশের সিটে বসেই তো 2023 বিশ্বকাপের ফটো সেশন করেছিলেন টাইগার কাপ্তান। হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফির ফটো সেশনও থাকতে পারতেন নাম্বার ওয়ান, কিন্তু তাকে নিয়ে এখন প্রশ্ন করাতেই বিরক্তির ছাপ শান্তর চোখে মুখে। তবে কি বাংলার ক্রিকেট থেকে ধীরে ধীরে মুছে যাচ্ছে বিশ্বসেরা অলরাউন্ডারের নাম? 2023 ওয়ানডে বিশ্বকাপের গুরুত্বপূর্ণ খেলা চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে হলে শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের বিকল্প নাই বাংলাদেশের। এমন ম্যাচে ব্যাটে বলে সাকিব ছিলেন অনবদ্য। নাজমুল শান্তকে সঙ্গে নিয়ে দাঁত কামড়ে খেলেছিলেন 82 রানের দারুণ এক ইনিংস। সঙ্গে ইনজুরি আক্রান্ত হাতে বল করে তুলে নিয়েছিলেন 2 উইকেট। তার ম্যাচ সেরা পারফরমেন্সের চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সুযোগ পায় টাইগাররা। তবে কি চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলকে তোলা নায়ককে ভুলে গেল বাংলা?
ওই ম্যাচটা পার্টিকুলারলি যদি আপনি বলেন, ব্রিলিয়ান্ট ব্যাটিং করেছেন। আমার মনে হয় ওই ইনিংসটা খুব ইম্পর্টেন্ট ছিল। অবশ্যই ওই ইনিংসটা আমাদের টিমকে।
শান্ত মানছেন সাকিবের ভূমিকা, তবে তাকে নিয়ে প্রশ্ন করাতেই যত ঝামেলা। হয়তো সাকিবের থাকা না থাকা নিয়ে কিছু ভাবতে চান না, কারণ যতই ভাববেন ততই আফসোসে পড়বেন। যদি কিন্তুতে বিশ্বাসী না হয়ে বাস্তবতাকে মেনে নিতেই হয়তো সাকিবকে নিয়ে প্রশ্ন শুনতে চান না টাইগার কাপ্তান। এখন শুধুই যারা আছে তাদের নিয়ে এগিয়ে যাওয়ার বাসনা তার।
তবে কেবল শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে নয়, 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশকে প্রথমবার সেমিফাইনালে তোলার ক্ষেত্রেও অন্যতম নায়ক ছিলেন সাকিব আল হাসান। নিউজিল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরি তুলে ম্যাচ সেরা পারফরমেন্স করে সেমিতে দলকে টেনে তোলেন নাম্বার ওয়ান। সেবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে 4 ম্যাচে 42 গড়ে তুলেছিলেন 168 রান। নিশ্চয়ই সাকিবের উপস্থিতি এবারও ম্যাচে বড় পার্থক্য গড়ে দিতে পারত, কিন্তু যে নাই তাকে নিয়ে ভেবে সময় অপচয় করতে চাইছেন না দলের কোনো সদস্য। নাজমুল শান্ত তাদের মতোই একজন।
ক্রিকেট অঙ্গনের দুই সতীর্থ সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তুজা নাম লিখিয়েছিলেন রাজনীতির অধ্যায়, ছিলেন আওয়ামী লীগের সংসদ সদস্য। জুলাই বিপ্লবের পর থেকেই দুজনেই নিজেদের রাজনৈতিক অবস্থানের কারণে হয়েছেন আলোচিত এবং সমালোচিত। গতকাল বিপিএল ফাইনালের পুরস্কার বিতরণের মঞ্চ থেকে দুজনের প্রতি ঘৃণা না ছড়ানোর আহ্বান জানিয়েছেন আরেক জনপ্রিয় cricketer Tamim Iqbal.
Okay. Sure. So there is no Tamimian, there is no Sakibian, there is no Mashrafian. There's only one supporter, that is Bangladesh. Okay. This thing.
মাসখানেক আগে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায়ের ঘোষণা দিয়েছেন তামিম। দেশের ইতিহাসের সেরা ব্যাটসম্যানদের একজন হিসেবে খেলেছেন দীর্ঘ সময়। বিদায় বেলায়ও তিনি সেরাই ছিলেন। 2025 সালের বিপিএল শিরোপা জয়ী অধিনায়কের কাছে জানতে চাওয়া হয় রাজনীতিতে নাম লেখানোর ইচ্ছা আছে কিনা। জবাবে তামিম বলেন, রাজনীতিতে এখন তো আমি রিটায়ার্ড, যদিও আসি, এখন ওই আলোচনাটা হবে না। তবে আল্লাহর রহমতে এরকম কোনো প্ল্যান নেই। তবে বোর্ড সভাপতি হিসেবে দেখা যাবে কিনা জানতে চাওয়া হলে জবাবে তামিম বলেন, ওটা দেখা যাক। বিপিএলে ম্যাচের পরিস্থিতি কেমন ছিল জানতে চাইলে তামিম বলেন, ফিলিংসটা তো ফ্যান্টাস্টিক। ওরা যেভাবে শুরু করেছিল মনে হচ্ছিল 220 থেকে 25 চেঞ্জ করতে হতে পারে। শেষ 3 এবং 4 ওভার আমাদের বোলাররা দারুণ বল করেছে। আমরা খুব বেশি রান দেইনি, বাউন্ডারিও দেইনি। আমাদের হিসেবে 20 রান তারা কম করেছে। এই উইকেটে ভালো শুরু করলে এই রান তাড়া করা সম্ভব ছিল। তামিম যে একদিন ক্রিকেট প্রশাসনে কাজ করতে চান, বাংলাদেশের ক্রিকেটের সর্বোচ্চ দায়িত্বে আসার ইচ্ছে তার আছে, আকারে আভাসে তা নানা সময়ে তিনি বুঝিয়েছেন। এবারও সেই ইঙ্গিতই তিনি দিয়ে রাখলেন। এবারের বিপিএলে তামিমের নেতৃত্বে টানা দ্বিতীয় ট্রফি জয় করেছে ফরচুন বরিশাল। ঝড়ো 50 করে ফাইনালের ম্যান অফ the match হয়েছেন তামিম ইকবাল।
মাসখানেক আগে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায়ের ঘোষণা দিয়েছেন তামিম। দেশের ইতিহাসের সেরা ব্যাটসম্যানদের একজন হিসেবে খেলেছেন দীর্ঘ সময়। বিদায় বেলায়ও তিনি সেরাই ছিলেন। ২০২৫ সালের বিপিএল শিরোপা জয়ী অধিনায়কের কাছে জানতে চাওয়া হয় রাজনীতিতে নাম লেখানোর ইচ্ছা আছে কিনা। জবাবে তামিম বলেন, রাজনীতিতে এখন তো আমি রিটায়ার্ড, যদিও আসি, এখন ওই আলোচনাটা হবে না। তবে আল্লাহর রহমতে এরকম কোনো প্ল্যান নেই। তবে বোর্ড সভাপতি হিসেবে দেখা যাবে কিনা জানতে চাওয়া হলে জবাবে তামিম বলেন, ওটা দেখা যাক। বিপিএলে ম্যাচের পরিস্থিতি কেমন ছিল জানতে চাইলে তামিম বলেন, ফিলিংসটা তো ফ্যান্টাস্টিক। ওরা যেভাবে শুরু করেছিল মনে হচ্ছিল ২২০ থেকে ২৫ চেঞ্জ করতে হতে পারে।
সম্মানিত, আমি আশা করি আপনারা পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, সাকিব আল হাসানকে নিয়ে নাজমুল হোসেন শান্ত তিনি সাংবাদিকদের করা একটি প্রশ্নে খুবই বিরক্তি প্রকাশ করলেন, কারণ এখন সাকিব আল হাসান বাংলাদেশ দলে নেই, সাকিব আল হাসান দেশে নেই, যার কারণে সাকিবের কোনো মূল্যায়ন নেই। নাজমুল হোসেন শান্ত সাকিবকে কোনো কিছুই মনে করছেন না, ওইরকম মনে হচ্ছে। কিন্তু অন্যদিকে মিস্টার তামিম ইকবাল খান কিন্তু সাকিবকে, মাশরাফিকে প্রশংসায় ভাসালেন। তিনি বললেন, সাকিবিয়ান, মাশরাফিয়ান, তামিমিয়ান কোনো কিছু নাই, সব কিছু এক। অর্থাৎ তামিম ইকবাল কত সুন্দর করে মাশরাফি এবং সাকিবকে প্রশংসায় ভাসালেন, অন্যদিকে নাজমুল হোসেন শান্ত সাকিব আল হাসানকে নিয়ে বিরক্তি প্রকাশ, সাকিবের কথাই উনি নামটাই উনি শুনতে চান না। প্রিয় দর্শক, নাজমুল হোসেন শান্ত সাকিবকে নিয়ে যে এ ধরনের একটা বিরক্তি প্রকাশ করলো, এ বিষয়ে আপনার মন্তব্যটা কি অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। আর প্রতিদিন গুরুত্বপূর্ণ খেলাধুলার নিউজ আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।